Mad For You লেখিকা তানিয়া খাতুন, পর্ব ১১। চারদিকে অন্ধকার, দূরে দূরে স্ট্রিট লাইটের ম্লান আলো। সেই অন্ধকার চিরে ফুল স্পিডে ছুটে চলছে এক মার্সিডিজ। ইঞ্জিনের গর্জন বাতাসকেও ছিঁড়ে দিচ্ছে। ক্রিসের হাত স্টিয়ারিংয়ে, চোখ সামনের রাস্তায়, মুখে একরকম তীব্রতা। ক্রিসের কানে ব্লুটুথ লাগানো, সে আমানের সাথে কথা বলছে। পাশে রুহি সিটে বসে ক্রিসের কাঁধে হেলান দিয়ে বসে আছে, এখনও জ্ঞান ফেরেনি। ক্রিস হঠাৎ গলার স্বর উঁচু করে বলে ওঠে, স্টুপিড, তোকে তো সেই কখন বলেছি পুরো বাড়িটা পরিষ্কার করে রাখ। এখনও হয়নি মানে? আমি ১০ মিনিটে সব ক্লিন চাই, আমি বাটারফ্লাইকে নিয়ে এখনই পৌঁছাবো। তার কণ্ঠে রাগের সঙ্গে অদ্ভুত এক তাড়াহুড়ো, গাড়ির ভেতর প্রতিধ্বনির মতো কাঁপে সেই আওয়াজ। ক্রিসের এত জোরে গলার আওয়াজ শুনে রুহি ধড়বড়িয়ে ওঠে। ক্রিস রুহির দিকে ভুরু কুঁচকে তাকায়। রুহি কাঁপা গলায় বলে, আমি কোথায়? আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? আমি তো বাড়িতে ছিলাম। ক্রিস ব্লুটুথ খুলে ড্যাশবোর্ডে ছুঁড়ে ফেলে, চোখ রাস্তায় রেখে বলে, ড্রাইভ করতে করতে বলে, তোমার আব্বু তোমাকে আমার হাতে তুলে দিয়েছেন। রুহির চোখ বড় হয়ে যায়, গলাটা শুকিয়ে আসে। মানে কি? আমার আব্বু মোটেও এরকম না। আর নিশ্চয়ই আপনি আব্বুকে কিছু বলেছেন, বলুন কি বলেছেন? ক্রিস গাড়ি চালাতে চালাতে এক হাত দিয়ে রুহির কোমর ধরে টেনে নিজের কাছে আনে। ঠান্ডা নিঃশ্বাস ফেলে বলে, এটাই যে আমাদের বিয়ে হয়ে গেছে। রুহির চোখ বিস্ফোরিত, গলা ভারী হয়ে যায়। কি? আবার সেই মিথ্যা কথা? আমাদের বিয়ে কিভাবে হলো? আমি আপনাকে কোনোদিন বিয়ে করিনি। ক্রিস এক চিলতে বাঁকা হাসি দিয়ে বলে, আসলে আমার শ্বশুর মশাইটা বড়ই বোকা, নকল রেজিস্ট্রি পেপার দেখেই বিশ্বাস করে নিয়েছেন। তবে নো টেনশন বাটারফ্লাই, আজকে আমরা বিয়ে করব, আমাদের ভালোবাসা পূর্ণতা পাবে। রুহি ধৈর্যের বাঁধ ভেঙে যায় এবার, চোখ লাল হয়ে ওঠে। আমি আপনাকে ভালোবাসি না, আর না আপনাকে বিয়ে করবও না। সবটা একটা নাটক ছিল, বুঝতে পেরেছেন? আমি আপনার সাথে নাটক করেছি ভালোবাসার, আর ওই চিঠিটাও আমি দিইনি। হঠাৎ ক্রিস করে ব্রেক মারে গাড়ি, টায়ারের ঘর্ষণে ধোঁয়া উঠে যায়। রুহি আরও কিছু বলতে যাবে তার আগেই ক্রিস রুহিকে আকস্মিকভাবে নিজের কাছে টেনে আনে আর তার ঠোঁট কামড়ে ধরে। ক্রিস এত জোরে রুহির ঠোঁট কামড়ে ধরে যে রুহির ঠোঁট থেকে রক্ত বের হতে শুরু করে। ক্রিস রুহির কপালে কপাল ঠেকিয়ে তার ঠোঁটের দিকে তাকায়, তারপর জিভ দিয়ে সেই বেরিয়ে আসা রক্তটুকু শুষে নেয়। রুহি যেন পাথর হয়ে গেছে, তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। ক্রিস ধীরে ধীরে রুহির চোখের সব জল শুষে নিয়ে মৃদু স্বরে বলে, বাটারফ্লাই, তোর এই নাটক আমি আগে থেকেই জানতাম সব। ক্রিস খানকে তোর এতটা বোকা মনে হয়? রুহি কাপা গলায় বলে, তাহলে এত কিছু করছেন কেন? সবটা তো নাটক, ভালোবাসা তো নেই।
ক্রিস গভীর নিঃশ্বাস নিয়ে রুহির চোখের দিকে তাকিয়ে বলে, কারণ আমি তোকে চাই বাটারফ্লাই, শুধু তোকে। রুহি বুঝতে পারছে না কি করবে, এভাবেও কিছুই করতে পারবে না, তাকে যেভাবেই হোক পালাতে হবে। বাড়ি ফিরে গিয়ে আব্বু আম্মুকে বোঝাতে হবে যে সে এই মানুষটার সঙ্গে কোনো বিয়ে করেনি। ক্রিস হালকা হেসে বলল, কি হলো বাটারফ্লাই, আবার মাথায় কি প্যাঁচ পাকাচ্ছিস? রুহি কাপা গলায় বলল, না মানে আমার খুব তেষ্টা পেয়েছে, দয়া করে একটু পানি দেবেন? ক্রিস ঠোঁটের কোণে ব্যঙ্গের হাসি টেনে নিল। গাড়ির সিটের নিচ থেকে একটা বোতল তুলে ওর দিকে ছুড়ে দিয়ে বলল, এই নাও মিনারেল ওয়াটার, যত খুশি খাও বাটারফ্লাই। রুহি বোতলটা হাতে নিয়ে মুখ কুঁচকে বলে, আপনার পানি আপনার কাছে রাখুন। ক্রিস চোখ কুঁচকে তাকায়, ঠোঁটের কোণে সেই একই কৌতুক মেশানো হাসি। আর কত নাটক করবি বাটারফ্লাই, আমি পানি আনতে গেলে তুই হুশ করে পালিয়ে যাবি তাই না? তারপর গম্ভীর গলায় বলে ওঠে, চল একটা গেম খেলি, তোর জন্য আমি একটা সুযোগ রাখছি। এখন সময় শুরু হলো ঠিক 10 মিনিট। যদি এই 10 মিনিটের মধ্যে তুই আমার কাছ থেকে পালাতে পারিস, আমি তোর জীবনে আর আসবো না, কিন্তু যদি না পারিস। সে থেমে রুহির চোখের চোখ রাখল, চোখে একরকম দহন জ্বলে উঠল। তাহলে আজ রাতে আমাদের বিয়ে আর বাসর দুটোই হবে বাটারফ্লাই। রুহির গলা শুকিয়ে গেছে, বুকের ভেতর ধকধক করছে, তবু মনে মনে দোয়া করে উঠল, আল্লাহ আমাকে সাহায্য করুন। গাড়ির দরজা খুলে রুহি নামলো। হাওয়া গায়ে লাগতেই মনে হলো যেন স্বাধীনতার গন্ধ পেয়েছে। পেছনে ক্রিস গাড়ির ভেতর বসে হালকা হেসে তাকিয়ে রইল, চোখে সেই আগুনের মতো দৃষ্টি, যেন বলছে, দেখি বাটারফ্লাই কতদূর উঠতে পারিস। রুহি গাড়ি থেকে নামতেই চারপাশে তাকালো, একটা ফাঁকা রাস্তা, বাতাসে ধুলো উঠছে, তার পা যেন নিজের অজান্তেই ছুটতে শুরু করলো, দৌড় দৌড় দৌড়। ওর নিঃশ্বাস ভারী হয়ে আসছে, চুল মুখের উপর ঝুলে পড়ছে, গলায় তৃষ্ণা আরও বেড়ে যাচ্ছে। মাথার ভেতর শুধু একটাই কথা ঘুরছে, পালাতে হবে, যেভাবেই হোক পালাতে হবে। হঠাৎ রাস্তার একদম সামনে একটা গাড়ি ধাক্কা খাওয়ার মতো করে থেমে গেল, ক্রিসের গাড়ি। ক্রিস জানালাটা নামিয়ে হালকা হেসে বলল, দৌড়াও বাটারফ্লাই, এখনো সময় শেষ হয়নি। রুহি ঘুরে আবার অন্যদিকে দিয়ে দৌড় দিল। তার গায়ের শাড়ি ঘামে ভিজে গেছে, নিঃশ্বাস কাঁপছে, শাড়ি বারবার পায়ে আটকে যাচ্ছে। আরেকটা মোড়ে গিয়ে দাঁড়ায় রুহি। ঠিক সামনে আবার সেই কালো গাড়ি এসে চিরচির শব্দে থেমে গেল। ক্রিস দরজার ওপর ভর দিয়ে তাকিয়ে আছে, ঠোঁটে সেই ভয়ঙ্কর হাসি। আর মাত্র 5 মিনিট। রুহির বুকের ভেতর কাঁপুনি ধরে গেছে। সে রাস্তা বদল করে এবার এক গলির মধ্যে ছুটে যায়। পিছনে গাড়ির ইঞ্জিনের গর্জন, ব্রুম। তৃতীয়বার একটা ছোট দোকানের পাশে গিয়ে হাঁপাতে হাঁপাতে থামে। চোখ তুলে দেখে সামনেই আবার ক্রিস দাঁড়িয়ে আছে। হাত গুটিয়ে ঠান্ডা চোখে বলছে, 2 minute butterfly, 2 minute. রুহির চোখে জল এসে যায়। ও হাল ছাড়ে না, শেষবারের মতো শক্তি জোগাড় করে আবার ছুটে যায়। দূর থেকে দেখা যায় গাড়িটা ধীরে ধীরে পাশে পাশে এগোচ্ছে, আর ক্রিস ভেতর থেকে তাকিয়ে বলছে, দেখি শেষ মিনিটে কি সত্যি উঠতে পারে কিনা আমার বাটারফ্লাই। রুহি দৌড়াচ্ছে, শরীরের প্রতিটি শিরা যেন জ্বলে উঠছে, নিঃশ্বাস ভারী হয়ে গেছে, চুল উড়ছে বাতাসে, চোখে ভয়ের ছায়া। ওর মুখে কেবল একটাই শব্দ ফিসফিস করছে, আল্লাহ আমাকে বাঁচান। দূরে নদীর ধারে ঝলমল করা আলো দেখে রুহির চোখে আশার ঝিলিক। সে আরও জোরে দৌড়ায়, পায়ের জুতো একপাশে খুলে পড়ে যায়, তবুও থামে না, থামলে শেষ। একটু পরই নদীর ধারে এসে পা পিছলে যায়। আ চিৎকার করে পড়ে যায় ও, হাঁটুতে ঘষা লাগে, মাটি লেগে যায় মুখে। ওর নিঃশ্বাস ভেঙে আসে, শরীর কাঁপছে, চোখে পানি ভরে গেছে। পেছন থেকে গাড়ির শব্দ, ব্রোম ধীরে ধীরে থামে, ইঞ্জিন নিস্তব্ধ হয়। ক্রিস গাড়ি দিয়ে নেমে এগিয়ে আসে, তার পায়ের ছাপ একে একে রুহির পাশে এসে থামে। রুহি মাটি থেকে মুখ তুলে তাকায়, চোখের সামনে দাঁড়িয়ে ক্রিস। সে নিচু হয়ে রুহিকে ধীরে ধীরে নিজের কোলে তুলে নেয়। রুহির নিঃশ্বাস কাঁপছে, সে বলার চেষ্টা করে, ছাড়ুন দয়া করে। ক্রিস নিচু স্বরে বলে, টাইম আপ বাটারফ্লাই। তার কণ্ঠে যেন বরফ গলানো আগুনের সুর। ওর মুখের দিকে তাকিয়ে ঠোঁটের কোণে হালকা হাসি টেনে নেয়, চোখে একরকম দহন। এখন যা হবে তা আমার ইচ্ছে মতোই হবে। রুহি চুপ, চোখের কোণে অশ্রু গড়িয়ে পড়ে। গাড়িটা ধীরে ধীরে একটা বিশাল লোহার গেটের সামনে এসে থামে। গেটটা কালো রঙের, তাতে খোদাই করা আছে নকশা করা সিংহের মুখ। গেটের দুই পাশে দুজন প্রহরী, কালো পোশাকে, মুখে কড়া দৃষ্টি। গাড়ি থামতেই দুজন দৌড়ে এসে গেট খুলে দেয়। ধীরে ধীরে গেট খুলে যাওয়ার শব্দে চারপাশের বাতাস কেঁপে ওঠে। ক্রুর গাড়িটা গেট পেরিয়ে ঢুকে যায় ভেতরে। রুহি জানালা দিয়ে তাকায়, চারপাশে বিশাল সবুজ লন, ফোয়ারা থেকে পানি ছিটকে ছড়িয়ে পড়ছে, আর মাঝখানে দাঁড়িয়ে আছে সেই প্রাসাদটা, একটা সাদা মার্বেল দিয়ে তৈরি বিশাল বাড়ি। প্রাসাদের সামনের সিঁড়ি বিশাল, প্রতিটি ধাপে সাদা মার্বেলের ঘষা আলো, পাশে দুপাশে সোনালি রেলিং আর দেয়ালে নকশা করা ফুলের প্যাটার্ন। দরজার উপরে বড় করে লেখা খান ম্যানশন। গাড়ি এসে থামে সেই সিঁড়ির নিচে। ক্রিস নেমে হাত বাড়িয়ে বলে, চল বাটারফ্লাই। রুহি কিছু বলে না, শুধু ধীরে ধীরে পা বাড়ায়। মনে মনে ভাবে, এই বাড়ি যত সুন্দর ততটাই ভয়ানক মনে হচ্ছে। ভিতরে ঢুকতেই বিশাল হলঘর, মেঝেতে সাদা মার্বেলের উপর সোনালি ফুলের নকশা, ছাদের মাঝখানে ঝুলছে এক বিশাল ক্রিস্টাল ঝাড়বাতি, যেখান থেকে আলো পড়ে মেঝেতে রঙিন ছায়া তৈরি করে। রুহি থমকে দাঁড়ায়, ওর নিঃশ্বাস ভারী হয়ে আসে, মনে হয় যেন এই বাড়ির দেওয়ালগুলো পর্যন্ত ওকে দেখছে। ক্রিস ঠান্ডা গলায় বলে, স্বাগতম বাটারফ্লাই, আমার দুনিয়ায়। তারপর ওর হাত ধরে টেনে নেয় সিঁড়ির দিকে।
রুহির মনে হয় এই বাড়িতে একবার ঢোকা মানে হয়তো আর ফেরা যাবে না। ওরা একটা লম্বা করিডোর পৌঁছে যায়। মেঝেতে লাল কার্পেট বিছানো, পাশে সারি সারি সোনালি দরজা, যেন প্রতিটা ঘরেই কোনো না কোনো রহস্য লুকিয়ে আছে। ক্রিস থেমে যায় একটা বিশাল দরজার সামনে। ধীরে ধীরে দরজাটা ঠেলে খুলে ভেতরে ঢোকে। রুহিকে হাত ধরে টেনে নেয় ভেতরে। ভেতরে ঢুকতেই রুহির চোখ বিস্ময়ে বড় হয়ে যায়। ঘরের ভেতরে বসে আছে তিনজন। একজন সোফার ওপর পা তুলে আরাম করে বসে সিগারেট টানছে রুদ্র। আরেকজন ল্যাপটপে কিছু দেখছে, ঠোঁটে ঠান্ডা হাসি, আমান। আর তৃতীয়জন দরজার পাশে হেলান দিয়ে দাঁড়িয়ে, চোখে সানগ্লাস, রহিম। ওরা সবাই একসাথে ঘুরে তাকায় রুহির দিকে। তাদের দৃষ্টিতে যেন এক ধরনের অজানা কৌতূহল, যেন জানে রুহি আজকের গল্পের কেন্দ্রবিন্দু। ক্রিস গম্ভীর গলায় বলে, সবাইকে চিনে নে বাটারফ্লাই, এরা সবাই তোর ভাইয়া। রুহি কিছু বলার আগেই হঠাৎ ওর চোখ পড়ে কোণের দিকে। সেখানে দাঁড়িয়ে আছে একটা মেয়ে, হালকা নীল চুড়িদার পরা, চোখে ভয়। রুহি এক মুহূর্ত তাকিয়ে থাকে, তারপর নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। ওর ঠোঁট কাঁপে, গলায় আটকে আসার স্বরে বলে, সিমরান। সিমরান ধীরে মাথা তোলে, পানি টলমল করছে, ঠোঁট কাঁপছে। রুহি। রুহির মুখে অবিশ্বাস। ক্রিস পেছন থেকে এগিয়ে আসে, মুখে সেই চেনা হাসি। চেনা মুখে অবাক হচ্ছে বাটারফ্লাই। রুহি ধীরে পেছনে সরে যায়। আপনি ওকে এখানে এনেছেন? ক্রিস মাথা কাত করে বলে, হ্যাঁ, আজকে আমাদের বিয়ের জন্যই ওকে এনেছি। আমার একমাত্র শালী বলে কথা। রুহি হতভম্ব হয়ে তাকিয়ে থাকে। মানে আজ? ক্রিসের ঠোঁটের কোণে হালকা হাসি টেনে নেয়। হ্যাঁ বাটারফ্লাই, আজ রাতে আমাদের বিয়ে। রুদ্র পাশে দাঁড়িয়ে বলে ওঠে, উফ, বর কনে এসে গেছে, এবার শান্তি। আমান হেসে বলে, বলছি কি, তোর শালিটাকে আমার খুব পছন্দ হয়েছে, একটু আমার সেটিং করিয়ে দে। রহিম, হা হা হা, বাদরের গলায় মুক্তোর মালা। ক্রিস এগিয়ে এসে রুহির কানের পাশে ঝুঁকে বলে, আজ থেকে তুই আমার বাটারফ্লাই, তোর সাজ হবে, বিয়ে হবে, সব কিছু আমার ইচ্ছে মতো। রুহির বুকের ভেতরটা কেঁপে ওঠে ক্রিসের কথায়। সিমরান মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে, চোখে অপরাধবোধ, কিন্তু মুখে কিছুই বলতে পারে না। রুহি আয়নার সামনে বসে আছে, তার সামনে সাজানো আছে এক রাজকীয় বিয়ের লেহেঙ্গা। রক্তলাল রঙের সেই লেহেঙ্গার ওপর ভারী সোনালি জরি কাজ, প্রতিটি ফুল, প্রতিটি বর্ডারে ছোট ছোট ঝলমলে পাথর বসানো। ঘাগরার কিনার ঘিরে সূক্ষ্ম সোনালি কাজ আছে। মনে হয় যেন আগুনের শিখার ভেতর থেকে এই পোশাকটা তৈরি করা হয়েছে। সিমরান ধীরে ধীরে রুহির কাছে আসে। সে নরম গলায় বলে, চল সাজানো শুরু করি রুহি। রুহি কিছু বলে না। তার চোখে ভয়, ক্লান্তি আর নিঃশব্দ বিদ্রোহ মিশে আছে। তবু সিমরান যত্নে একে একে সাজাতে শুরু করে। প্রথম লেহেঙ্গার স্কার্টটা কোমরে পরায়, ভারী কিন্তু অপূর্ব। প্রতিটি ভাঁজে ঝলমলে সোনালি কাজ, যেন রুহির দেহে আগুনের মতো নেচে উঠছে।
তারপর ব্লাউজ, লাল ও সোনালি মিশ্রণে তৈরি, গলার পাশে হালকা নকশা আর কাঁধে মুক্তোর ঝালর। সিমরান পেছন থেকে ঘোমটা তুলে দেয়, পুরোপুরি সোনালি নেটের, যার কিনারা জুড়ে ছোট ছোট লাল পাথর বসানো। যখন আলো পড়ে মনে হয় পুরো ঘোমটাই যেন তারার আলোয় ভরা। তারপর আসে গয়না, সোনার ভারী হার, কানে বড় দুল, হাতে একাধিক চুড়ি, সোনালি লাল আর মাঝে মাঝে ছোট পাথর বসানো। প্রতিটি চুড়ির টুংটাং শব্দে ঘরের নীরবতা কেঁপে ওঠে। সিমরান এরপর কপালে টিকলি পরায়। একটা লম্বা সোনার চেইনে ছোট লাল পাথর, যা রুহির কপালের মাঝখানে পড়ে। তারপর মেকআপ। সিমরান যত্নে রুহির মুখে ফাউন্ডেশনের হালকা ছোঁয়া দেয়, চোখে কালো কাজল টেনে দেয় একদম নিখুঁতভাবে। চোখের কোণে একটু গোলাপি শেড, যেন কান্না লুকিয়ে আছে, কিন্তু তবু চোখটা সুন্দর। ঠোঁটে গাঢ় লাল লিপস্টিক, গালে হালকা ব্লাশার। সিমরান আয়নার দিকে তাকায়। তার সামনে এখন আর শুধু একটা মেয়ে না, এক রাজকন্যা দাঁড়িয়ে আছে, যে নিজের ভাগ্যের সামনে বন্দী হয়ে বসে আছে। আয়নার প্রতিফলনে সিমরান তাকিয়ে থাকে, চোখে জল চিকচিক করছে। তোকে সত্যি খুব সুন্দর লাগছে রুহি, পুরো রাজকীয়। রুহি হালকা হাসে, খুব আস্তে বলে, সাজটা রাজকীয়, কিন্তু আমি আজ রাজকন্যা না সিমরান, আমি বন্দিনী। সিমরান কিছু বলতে পারে না, শুধু মাথা নিচু করে ঘোমটা নামিয়ে দেয় রুহির মুখের ওপর।